আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসছি কোয়ালিফুড মেশিন। এখন চীন তিনটা ক্যাটাগরিতে তৈরি করে। একটা ক্যাটাগরি তৈরি করে হাইলি কোয়ালিফাইড, যেটা বহির্বিশ্বে আমেরিকা, ইউরোপে যাচ্ছে এবং সেখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়তেছে। আমেরিকা, ইউরোপের অনেক কোম্পানিগুলি এখন আউটসোর্সিং করতেছে চায়নাতে, যেখানে চায়নাতে প্রোডাকশন হয়ে সেই কোয়ালিটিতে তারা সেখানে সেই সব দেশে ব্যবহার করে। আমি সেরকম একটা ফ্যাক্টরিতে আসছি। ফ্যাক্টরিটা হচ্ছে কমপ্লায়েন্স ফ্যাক্টরি। ফ্যাক্টরির মধ্যে আমরা এখন মেশিন, Medical Equipment নিহাও লপান
这个一个小时可以检测120个项，1200个项目，是横速1200侧。
এটা আমাদের যে বডির মধ্যে যে প্যাথোলজিক্যাল টেস্ট হয়, বায়োকেমিস্ট্রি টেস্ট হয় এক ঘন্টায় 1200 টেস্ট, 1200 স্যাম্পল এখানে আমি দিতে পারবো, 1200 টেস্ট এখানে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই টেস্টগুলি বিভিন্ন রকমের মেশিন যেটা তৈরি হচ্ছে, মেশিনের মধ্যে সেটার কার্যকারিতা টেস্ট করা হচ্ছে ইঞ্জিনিয়ার দিয়ে। আমি সরাসরি ফ্যাক্টরিতে আসছি, ফ্যাক্টরি আসি মেশিনগুলো যেখানে উৎপাদন হচ্ছে সেই টেস্টগুলো দেখতেছি এবং সামনে দেখেন যে ইঞ্জিনিয়াররা বিভিন্ন রকম মেশিন টেস্ট করতেছে। এই টেস্ট করার পরিপ্রেক্ষিতে কোনটার রেজাল্ট কেমন সেই স্থানটা দেখতেছি। লপান নিও নিমেনটা সাপেই ঝুঁকো তাও নাগা কোচিয়া
我们的设备出口到很多国家，全球各地都有。你像美国、新加坡、德国、日本，还有南亚的、非洲的这些国家都有。
মেইকো আমেরিকা, দোকো জার্মানি, সিঙ্গাপুর, রিপেন জাপান, এইসব দেশে এই মেশিনগুলো যাচ্ছে। মেশিনের অবয়বটা দেখলে বোঝা যাবে যে কোয়ালিফাইড মেশিন। আমি যে জার্মানি মেশিন ইউজ করি সেই মেশিনগুলো এরকম কোয়ালিফাইড, হাত দিলেই বোঝা যায়। এই মেশিনগুলো কি হচ্ছে, এই মেশিনগুলো আউটসোর্সিং চীন দেশের কিছু কিছু ফ্যাক্টরি থেকে করা হচ্ছে। আমি এসেছি সেরকম একটা ফ্যাক্টরিতে, যার পরিণতিতে এই ফ্যাক্টরি চলে যাচ্ছে ভালো ভালো দেশে, সেখান থেকে আমাদের দেশে চলে আসতেছে তাদের লেভেল দিয়ে। আমরা খুব দাম দিয়ে কিনতাছি। আমি যদি সরাসরি এখান থেকে নেই তাহলে সাশ্রয় মূল্যে কিনতে পারবো। নিবেন জায়গা কিফান স্বর্ণ স্বর্ণ সাথে নিবেন ঝানঝান হোয়াশে নাগা সাঙ্গুচিয়ে সৈয়দা জেন্তুয়ানদের সাথেই নিবেন জমা
我们最高测速是2000，可以组成生免流水一体机。
小的也可以，
对，有小的。
自动的也可以，半自动的可以，全自动的。
对，我们既有半自动的设备，也有全自动的设备。
এখানে ফুল অটো মেশিন আছে, হাফ সেমি অটো আছে এবং অটোর ফুললি অটোমেটেড অ্যাডভান্স অটো লোডার সহ সব মেশিনগুলো এখানে তৈরি হচ্ছে। এটা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এখানে দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আমি আসছি যে নিজে যে প্রত্যেকটা আমি নিজে টেস্ট করি, টেস্ট করার পর যেটা কোয়ালিফাই করি সেইটাই আমি নেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ দেখা যাক এরকম কোয়ালিটিপূর্ণ মেশিন, ডায়াগনস্টিক টুলস বাংলাদেশে চলে আসবে সাশ্রয়ী মূল্যে। আমরা সেই দিকে ধাবিত হব। আমরা ভালো থাকি, সবার রোগ মুক্তি কামনা করে আমি চীন থেকে কথা বলছি, doctor S M Shahidul Islam. Thank you. শেষে।